হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউজে। স্বাধীন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে চাইছিলেন গঙ্গার ভিতর নিউ কিছু কালেকশন, বুঝছেন, সেগুলো নিয়ে যাচ্ছে আবার।
আজকে আমরা গঙ্গা কালেকশন দেখব, আমরা এক্সাইট করে নেব।
খুবই সুন্দর,
চলেন আমরা একটা একটা করে খুলে খুলে দেখায় দিব।
কত সুন্দর জামা দেখেন,
গঙ্গার মধ্যে দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, নতুন কালারফুল সব।
নতুন কালেকশন আসছে আপু, কালারফুল এবং লেসগুলো দেখেন খুবই সুন্দর।
আজকে সব কালারফুল গঙ্গা পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন,
এই যে ওড়নাগুলো দেখেন কত সুন্দর, সবগুলো ওড়না খুলে দেখা হবে না, এগুলো ফুল পাঁচ হাত আড়াই হাত ওড়না হবে, খুবই সুন্দর এবং কোয়ালিটি। লেসগুলো দেখেন কত সুন্দর।
ভালো হবে, একদম ভালো কোয়ালিটি।
এই যে দেখেন আপনার ক্যাটালগটা দেখেন খুবই সুন্দর, সবগুলো দেখানো সম্ভব না ওড়না। এই যে দেখেন,
সবগুলো ওড়না কিন্তু দেখানো সম্ভব না, আমরা আপনাদেরকে জাস্ট খুলে দুই একটা দেখাই দিলাম শুরুতেই।
এই যে দেখেন কতগুলো প্রিন্ট দেখেন, এই যে গলার কাজটা নিচের কাজটা দেখেন কত সুন্দর।
এখন আমরা কালারগুলো দেখাই দেব। কালারফুল সব গঙ্গা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, প্রচুর কালেকশন আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন আপু কত সুন্দর, কত সুন্দর।
এবং গঙ্গা ভাইরাল
এটা কিন্তু গলায় লেস করা আছে, কত সুন্দর, এবং আপনার নিচে নিচেও আছে, খুবই সুন্দর এগুলো।
নিচেও আছে, এবং ভিতরে যে গোল্ডেন কালার দেখছেন এটা কিন্তু সুতার কাজ করা।
এই যে দেখেন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি ফুল আপু।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা একটা দেখেন,
অনেক সুন্দর,
সবগুলো জামাই সুন্দর। আর এগুলোর ওড়নাও কিন্তু একদম ফ্রি সাইজ, ফুল পাঁচ হাত আড়াই, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল,
পাঁচ হাত আর মানে একদম বড় ওড়না, সবগুলো ওড়নাই থাকছে একদম বড় ওড়না।
বড় ওড়না,
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এগুলো নতুন আসছে।
দেখেন সবগুলোই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই ভালো মানের হবে। এগুলো তো সবার হবে। ভাইয়া দামটা কেমন থাকছে?
হ্যাঁ একদম ফ্রি সাইজ, একদম ওভার প্রাইসে দিব আপু, ভিডিওটা শেষ পর্যন্ত শেষেই বলে একটু।
আচ্ছা, প্রাইসটা একদমই অফারে দিয়ে দিবে। সবগুলো তো সেম প্রাইস হবে তাই না?
হ্যাঁ সবগুলোই সেম প্রাইস, আজকে একদম দুই হাজার ছাব্বিশের অফারে দিয়ে দিব।
আচ্ছা, সবগুলোই কিন্তু সেম প্রাইস হবে। আপনারা শেষ পর্যন্ত দেখে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যে কালারগুলো দেখেন, কালারটা কত সুন্দর, একদমই ইউনিক।
সবগুলো জামার কালারই সুন্দর
সবগুলো কালারই কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর হবে। এগুলো তাহলে কত করে থাকছে ভাইয়া?
আপু। এগুলো অফার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, একদম হোলসেল রেট, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশে গঙ্গা। ছয়শো পঞ্চাশে কিন্তু আপনাদেরকে গঙ্গা কালেকশন দিয়ে দিচ্ছে পাইকারি দাম, দামাদামির কোনো অপশন নাই।
এই যে দেখেন খুবই সুন্দর, আর এটা একদম হোলসেল রেট, কোনো দর দামের অপশন নাই। হ্যাঁ পাইকারি দাম,
যে নেবেন দ্রুত অর্ডার করবেন,
খুবই সুন্দর এবং কোয়ালিটি।
একদম কোয়ালিটিফুল হবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আজকে সব গঙ্গা কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আবার ওনা খুলে দেখালাম আপু, দেখেন কত বড়, এগুলো ফুল পাঁচ হাত আড়াই হাত হবে,
এই যে ওড়নাটা দেখেন, আমরা আরও একটা ওড়না আপনাদেরকে খুলে দেখায় দিলাম, একদম পাঁচ হাত আড়াই হাতের বড় ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
খুবই সুন্দর জামা।
কালার কম্বিনেশন যেটা দেখছেন, দেখেন যেটা দেখছেন সেটাই সুন্দর।
এই যে গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর।
সবগুলো কালার সুন্দর। সবগুলোর ভাইয়া প্রাইসটা কি সেম থাকবে, তাই না?
হ্যাঁ, সবগুলোর প্রাইস সেম থাকে।
সবগুলোর প্রাইসটাই কিন্তু সেম থাকবে, যেটাই নেবেন দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটার পায়জামাতে আবার কাজ থাকছে, এটাও ছয়শো পঞ্চাশ।
এত কম দামে গঙ্গা কালেকশন, এটাও ছয়শো পঞ্চাশ প্রাইস, মানে দাম কিন্তু চেঞ্জ নাই।
সবগুলোর আবার পায়জামাতে কাজ থাকবে না, আপনার ভিডিওটা দেখবেন, দেখে বলবেন না যে সবগুলোতেই কাজ আছে।
জি
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো।
দেখেন দাম কিন্তু একদমই চেঞ্জ নাই, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, পুরো বডিতে কাজ করে,
ফুল বডিতে কাজ থাকছে এবং কাজের ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো হবে।
এই যে কাজ করা, এগুলোও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ।
এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
কাজ করা কয়েক পিস আছে, এগুলো দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ।
এগুলো খুব সুন্দর। ছয়শো পঞ্চাশ না? আচ্ছা, যেটাই নেবেন ছয়শো পঞ্চাশ। দামের কিন্তু ভাইয়া কোনো চেঞ্জ রাখলো না, সবগুলো সেম দামে আপনাদেরকে দিয়ে দিল। এবং আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এত কম দামে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সবগুলো কালারে মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবগুলো কালারই সুন্দর। দেখেন, যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ, যেটাই নেবেন অনলি ছয়শো পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা অন্য সাইড দিয়েও কাজ করা আছে,
প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা ওনার পাশ দিয়েও কিন্তু কাজ করা আছে, আপনার ওনার সাইড দিয়েও কিন্তু প্রত্যেকটা ওনার সাইডে লেস করা আছে, তাই না ভাইয়া?
লেস করা, হ্যাঁ লেস।
শুধু লেস করা আছে। এই যে এটা কিন্তু গলাতে কাজ করা এবং এটার ওড়নাতে আবার কাজ আছে। এগুলো সব কোয়ালিটি ফুল কালেকশন আজকে দিয়ে দিচ্ছে ভাইয়া একদমই কম প্রাইজে।
এটা আবার পায়জামাতে কাজ করা,
এই যে দেখেন,
খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল।
অনেক সুন্দর। আবারও প্রাইসটা বলে দিই ছয়শো পঞ্চাশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের আরও অনেক ভিডিও কিন্তু আপনারা রেগুলার দেখতে পাবেন।
ছয়শো পঞ্চাশ।
সবাইকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য। যেটা দেখছেন সেটাই পাবেন। আবারও বলি, দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ একদম দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একদম ভিডিও শেষের দিকে চলে আসছি আমরা। এই যে এই কালারটা দেখেন, কালারটাও যেরকম সুন্দর, নিচে খুব সুন্দর করে লেস করা আছে, কোয়ালিটি খুবই ভালো হবে।
নিচে হবে লেস আছে।
এটা হচ্ছে একদম আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।